বীর চট্টলা, অনেকে আমার কাজ করেছো তারমিন আপু বীর চট্টলাতে গিয়েছো কি না, যেটা হচ্ছে নতুন রূপে নতুন সাজে আবারও চলে আসলো। যাই হোক, এরপরে আমরা সেদিন প্ল্যানিং করি রাতেই যে আমরা বীর চট্টলাতে যাব সবাই মিলে। দেন চলে গেলাম। সব কিছু মিলে এত সুন্দর ছিল, এত এস্থেটিক একটা প্লেস লাগছিল, আমি কি বলবো জানি না। যত রকম পুরনো জিনিস আছে সেগুলো সব হচ্ছে তোমরা বীর চট্টলাতে দেখতে পারবা। প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে ডেকোরেটেড করা, প্রত্যেকটা কর্নার এত সুন্দর এস্থেটিক ভাইব দিচ্ছিল। সবাই মিলে মানে অনেক বেশি এনজয় করছিল। বাট যেটা আমার ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, এত পরিমাণ রাশ ছিল, যার কারণ হচ্ছে ওনারা একটা অর্ডার নেওয়ার জন্য কিন্তু আসতে পারছিল না, বা অর্ডার দিলে ভালোভাবে রেসপন্স করছিল না। আর এত পরিমাণ যে রাশের কারণে সবাই অনেকটা বিরক্ত বোধ করছিল, যেহেতু অনেকেই গেছে এখানে পিকচার ভিডিওস ক্যাপচার করার জন্য বিশেষ করে। বাট আমার কাছে প্লেস নিয়ে কোনো ইয়া হবে না, কারণ জানো সবসময় আমার বীর চট্টলা পছন্দ। তো যেটা হচ্ছে কিনা ওরা এক একটা কর্নার করছে, এখানে বাঙালি ফুড থেকে সব কিছু পাওয়া যাচ্ছে। আর এই বাইরের যে কর্নারটা দেখছো, এখানে তোমরা চাইলে শাড়ি পরে বা হচ্ছে তোমরা তোমাদের মতো রেডি হয়ে ছবি তুলতে পারবা। এখানে বিশেষ করে সবাই শাড়ি পরে আসছে যেন সুন্দর লাগে। দেন হচ্ছে আমি এদিক দিয়ে একটুখানি জায়গায় পাইছি, আমি চিন্তা করলাম আমাকে একটু আমি ক্যাপচার করে নেই। খুবই ভালো লাগছিল, কিন্তু গরমটা একটু বেশি ছিল যেহেতু ডে টাইম ছিল। দেন হচ্ছে এই সাইডে আরেকটা কর্নার দেখলাম, খুব সুন্দর করে পেন্টিং করা ছিল। এখানেও আপুরা দাঁড়িয়ে, মেয়েরা দাঁড়িয়ে ছবি তুলছিল, অনেক এনজয় করছিল, ভিডিওস নিচ্ছিল। এরপরে সবাইকে এত সুন্দর লাগছিল যে শাড়ি পরলে আমি কেন জানি না মেয়েদেরকে অন্যরকম সুন্দর লাগে। যদিও আমার প্ল্যানিং ছিল আমি শাড়ি পরবো, কিন্তু পরক্ষণে আবার চেঞ্জ করে ফেলছি, because day টাইমে বেরোচ্ছি, আমি গরম সহ্য করতে পারবো না। আর এখানে একটা মাছের পশলা দেখতেই পাচ্ছ মাছের। দেন এখানে বসে একটা তোমরা ভিডিওস ক্যাপচার করতে পারবে, একটা ওয়ালে একটা পেন্টিং করা, খুবই খুবই মানে অন্যরকম সুন্দর লাগছিলো। তারপর আমরা এখানে অর্ডার দেওয়ার জন্য অনেকক্ষণ বসেছিলাম, আসতেছে, রেসপন্স করতেছে, এরকম সামথিং। দেন এই কর্নারটা মানে একদম ঢুকার সাথে সাথে চায়ের একটা কর্নার আছে, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এখানে বসে তোমরা চা খেতে পারবা। এখানে তোমাদের সিঙ্গারা আছে, তারপর হচ্ছে রোল আছে, তারপর নাগেট এরকম সেল করছিল। বাট আমার কাছে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। ছোট ছোট সিঙ্গারা একটা বিশ টাকা করে আমার কাছে ওর্থ ইট মনে হয় নাই। বাট ওদের চাটা বেস্ট, চাটা না বিট করতে পারবা না, ওদের মালাই চা বেস্ট মানে বেস্ট। দেন চা তো আমি মাস্ট ট্রাই করবো, because আমার ওদের খুবই সিগনেচার আইটেম আমার মনে হয় চা। তারপর একটা চা নিলাম, খাওয়া দাওয়া করলাম। আর এটা হচ্ছে বাহিরের দিকে, এই যে বেলাকে শুনতে পাচ্ছ কিনা তোমাদের, এই যে Bella Makeup By Tarmin আপু একটু বেলা সাজলো। সো এই that's it for today.